এবং আজকেও কয়েক হাজার অনেক কিছু আমরা একত্রিত করেছি কিন্তু দুঃখের বিষয় তাদেরকে আশার পথে জায়গায় জায়গায় পুলিশ আটকে দিয়েছে যার ফলে এখানে এক দেড়শো বা পঞ্চাশ জন মানুষকে আমাদের প্রোগ্রাম করতে হয়েছে আমরা বলেছি এখান থেকে পল্টন করে টাকা যেতে পারি আছে নি কোনো বাবু টাকা না আছে আমাকে একটা বাহন দাও যেটাতে আমি রামপুরা থেকে পাঁচ থেকে পঞ্চাশ টাকা যেতে পারবো একটা বাহন দাও দিতে পারবে দিতে পারবে তাহলে আমার জন্য কি বাহন তারা রেখেছে সেই বাহন ছেড়ে আমি মহল্লায় ঘোরাফেরা করবো তার মানে কি আমার সমস্ত পন্থা সমস্ত কাজের জায়গা তারা বন্ধ করেছে দিয়ে তারা সমস্ত রাস্তা ফাঁকা করে দিয়ে তারা বিমানের ফিরিয়ে দেবে রাস্তায় তাই না মানে আমার অটো রিক্সা বন্ধ করে দিলে রাস্তা ফাঁকা করবে এরপরে বিমানের জিনিস নিয়ে তাই আটকে হু হু করে উড়িয়ে যাবে আমরা এটা হতে না আমরা স্পষ্ট কথা অটো রিক্সা শ্রমিকদেরকে ঐক্যবদ্ধ করছি তাদেরকে এক জায়গায় আনছি এবং সেই জায়গা থেকে আমরা অটো রিক্সা নিয়ে মার্চ করব মার্চ এবং এমন মার্চ করব অটো রিক্সাওয়ালাদের পায়ের আওয়াজে এই যে পায়ের পদধ্বনি এই অটোরিক্সা আবার চলে করতে বাধ্য করবে স্পষ্ট কথা অটোরিক্সা দিয়ে আমদানি হয়েছে বাংলাদেশে এই যে অটোরিক্সা দিয়ে যে আমদানি হলো বাংলাদেশে দেখেন অটোরিক্সাগুলো আমদানি করতে একটা আইকস দেয় একটা চ্যাট দিতে হয়েছে ভাগ দিতে হয়েছে তাই না তাহলে এই এই অনুমতি কে দিয়েছে गवर्नमेंट দিয়েছে বিভিন্ন প্রাসঙ্গিক আইনগুলো অনুমতি কে দিয়েছে गवर्नमेंट তাই না এবং এগুলোর জন্য যে জেপক এখন আমার মতো যে অটোরিক্সাগুলো কিনেছে যে গ্যাটারিগুলো কিনেছে সেই গ্যাটারিগুলো ফেরত দেয় কারণ সেই মোটরগুলো ফেরত দেয় সেই মটরগুলো তারা ফেরত দেয় এবং এই মডলগুলো ফেরত এই টাকাগুলো ফেরত দেবে এবং যে কিস্তিগুলো আছে অটোরিক্সা তালুকদের সেই কিস্তির টাকাগুলো ফেরত দেবে অথবা কিস্তির টাকাগুলো মাপ ব্যবস্থা দে করতে পারবে করতে পারবে না তা পারবে এখানে বড় বড় শিল্প করতে যে ঋণ মাপ হয় তারা ঋণ করে ঋণে করে দেয় কিন্তু বন্ধ হয় না কিস্তি বন্ধ করার জন্য নয়শো টাকা ঋণের জন্য কৃষককে গ্রেফতার করেছে করে নাই তাহলে সে আপনার চেয়ে বড় সুদক্ষর কেউ আছে বলে ব্যাংক ব্যাংকে ঢুকতে দেয় না কেন ঢুকতে দেয় না ব্যাংকে ঢুকলে দুপুর খবর বের হয়ে যাবে তোমরা কি এমন অপরাধ করেছো ব্যাংকে ঢুকতে দাও না বলে এই যে ব্যাংকগুলোতে টাকা নাই তারা বলে কয়ে দিছে বলেন আপনারা এই ব্যাংকে টাকা রাখার ক্ষেত্রে খুবই সতর্ক থাকবেন পাশাপাশি ইন্স্যুরেন্স কোম্পানিগুলো ইন্স্যুরেন্স কোম্পানিগুলো বিষয়ে সতর্ক করছি ইন্স্যুরেন্স বাংলাদেশের পরিবেশ প্রেক্ষিতে ইন্স্যুরেন্স মোটেই কার্যকর ইন্স্যুরেন্সের কোনো প্রয়োজনীয়তা নাই কিছু চোর বাটপা থেকে মাঠে ছেড়ে দিয়েছে

কর্মসূচি দেন যেখানে বৃহত্তর পরিসরে আমাদের সাত দিনের সময় দেন বা তিন দিনের সময় দেন বৃহত্তর পরিসরে শ্রমিকদেরকে নিয়ে আমরা ওই অনুরোধ একটা প্রোগ্রাম করতে পারবো সে আহ্বান ধন্যবাদ